আবারও আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে agargaon যে মেলা থাকে নির্বাচন ভবনের সামনে, এখানে হচ্ছে শুক্র শনিবার দুই দিন মেলা থাকে। আজকে শনিবার আমরা চলে এসেছি সেই মেলায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন অফিস, এটার সামনে থেকে মেলাটা শুরু হয়। আর এখন এই মেলাটা শুরু হয় একবারে মেইন রোড থেকে, agargaon থেকে শ্যামলী যেতে যে মেইন রোডটা, এখান থেকে মেলাটা শুরু হয়। আর এখন যে জমজমাট, আপনাদের পরিবেশটা দেখাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ একেবারে মানে দুই সাইডে, রাস্তার দুই সাইডে একেবারে জমজমাট পরিবেশ থাকে। আর এইখানে দেখেন কাপড় চোপড় থেকে শুরু করে কি নাই এখানে। হ্যাঁ, এই যে আইসক্রিম, এই যে টি শার্ট, বই, জিন্স প্যান্ট, ক্যান্ডেল থেকে শুরু করে খাবারের দোকান অসংখ্য। আর আপনারা রিসেন্টলি শুনেছেন যে এখানে ভাইরাল একটা কেকের দোকান, সেই একটা দোকান থেকে এখন এখানে না হলেও প্রায় 50 থেকে 60টা দোকান হয়েছে। আগে হয়তো 10-15টা দোকান ছিল, এখন সেই দোকান বাড়তে বাড়তে হয়তো 100 ছাড়াবে। আপনাদের এইগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এইখানে আছে জুয়েলারি, ঠিক আছে, একটু জুয়েলারিটা দেখাও। এখানে আছে জুয়েলারি, জুয়েলারি বিশাল আইটেম, খুব সুন্দর করে সাজানো আছে। আর এই যে দেখেন এখানে দুই সারিতে দোকান আছে, ওই পাশে একটা, এই পাশে একটা। এইদিকে রয়েছে খাবারের দোকান। আর এখানে দেখেন, দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলনা, তারপরে ঘর সাজানো জিনিসপত্র, এই যে ঝাড়ু, ঠিক আছে। প্রত্যেকটা দোকানে আসলে ওভাবে যদি যাই ভিডিওটা হবে 2 ঘন্টা, হ্যাঁ এত ডিসক্রিপশন দেওয়া সম্ভব না। এখানে আছে সুন্দর শার্ট সাজানো গোছানো, এই যে দেখছেন। আর এখানে রয়েছে ঘর সাজানোর জিনিসপত্র, জুতার দোকান, ওখানে আছে খাবার, কি নাই। এখানে আসলে আপনি খালি হাতে যেতে পারবেন না, এটা গ্যারান্টি, ঠিক আছে। আর এইখানে আমার ভাই মাঠা বিক্রি করে, ঠান্ডা মাঠা খেলে কলিজা ঠান্ডা হয়ে যায়। সবার বেচা কিনাও মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে প্রত্যেকটা দোকানে। এই যে দেখেন এখানে কেকের দোকান বসেছে, ইয়াম্মি ইয়াম্মি কেক। হ্যাঁ, আর এই দিকে বাচ্চাদের খেলনা। হ্যাঁ, এই যে না না টেনশন করছি না, আপনার দেখছিলাম যে দ্বিতীয় দিন আপনার ইয়াটা কেমন হচ্ছে, কাস্টমার রিভিউ কেমন আজকে?
টেনশন করছিলেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপুর কেক বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। আর আগামী সপ্তাহে বেশি নিয়ে আসবেন, 15টা। আচ্ছা, আপুর আমরা পার্সোনালি একটা ইন্টারভিউ নিয়েছিলাম। এই সাইডে হচ্ছে মশলা থেকে শুরু করে বাদাম, তারপরে হচ্ছে জামা কাপড়, বাচ্চাদের খেলনা, ঘর জানা আসবাবপত্র এই সাইডটাই বেশি থাকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে এই দোকানটা অনেক বড়, দেখেন বাচ্চাদের কাপড় চোপড় কি নাই। ফ্যামিলি যদি নিয়ে আসেন, আপনার যদি বাচ্চা থাকে বাচ্চাদের কাপড় চোপড়ও খুব সুন্দর নিতে পারবেন, এবং এখানে প্রাইসটাও রিজনেবল।
এবার এখানে হচ্ছে খাবার, যেটা বলে ভাইরাল ক্যান্ডেল।
ভাইরাল ক্যান্ডেল আছে, ভাইরাল ক্যান্ডেল। হ্যাঁ, নেন নেন, বেশি করে নেন।
এই যে দেখো, প্রাইস কত করে ভাইরাল ক্যান্ডেলের আপু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের 120, 100 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, 120 কোনটা?
এইটা 120।
আচ্ছা, এটার নাম আছে কোনো?
এটা বাবলস।
Bubbles candle.
জি, মিনি বাবলস।
ওকে,
এটাও বাবলস।
এগুলো কি আপনার বানানো?
জি, আমি নিজেই তৈরি করেছি।
কিভাবে বানান, প্রসেসটা বলেন তো বানানোর।
এটা আমার মোল্ড আছে, আমি সংগ্রহ করেছি মোল্ড থেকে।
হ্যাঁ
আমার যে এটা টেকসই হওয়ার জন্য যে কেমিক্যালটা ব্যবহার করে সেটা করেছি, এবং যে প্যারাফিনটা আছে সেটাও আমি ব্যবহার করেছি, সাথে সুতা আছে, আর পরিশ্রম তো আছেই এটার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা
লং টাইম প্রসেস করার পরে অপেক্ষা করতে হয়, তারপরে আমাকে এটা সুন্দর করে বের করে নিয়ে আসতে হয়, তা নাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
তারপরে একটা সুন্দর শেপ আমি এটাকে দিতে পারি।
শেপ, আচ্ছা
তারপরে আমার কমপ্লিট। এখানে বিভিন্ন শেপের আছে।
আচ্ছা আপু, এই আচ্ছা, বারবি ডল।
এটা বারবিডল। হ্যাঁ, বারবিডলের এখানে অনেক কয়েকটা কোয়ালিটি আছে।
আচ্ছা আপু, এইটা কত প্রাইস কত
এটা 120 টাকা, আমি 100 করে সেল করছি।
সেল করেন? আচ্ছা, আপনার কোনো পেজ আছে?
হ্যাঁ হ্যাঁ, রিপা রোজ অ্যান্ড লাবণী, এটা আমি নতুন বিজনেস স্টার্ট করেছি।
আচ্ছা, আপনি কি অনলাইনে অর্ডার নিয়ে থাকেন?
হ্যাঁ, আমি এখন নিব আর কি, যেহেতু আমি কালকেই একেবারে বের করেছি নতুন, আর আজ দ্বিতীয় দিন।
আচ্ছা আপু, আচ্ছা আপনি তো উদ্যোক্তা।
জি।
আচ্ছা, আর এখানে হচ্ছে উদ্যোক্তা মেলা। এইদিকে আপনি বসে মানে আপনি আসবেন, হাঁটবেন, ঘুরবেন, ক্ষুধা লাগবে, আপনি ফুচকা, চটপটি, হ্যাঁ, তারপরে ফাস্টফুড টাইপের যে কোনো আইটেমের খাবার আপনি খেতে পারবেন। আর এইদিকে আছে মশলা থেকে শুরু করে সামনে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে খাবারের দোকান। আর বিশেষ করে এখানে অনেকগুলো ডাবের দোকান আছে, আপনারা ফ্রেশ ডাবও পেয়ে যাবেন। আর এখানে যাতায়াতের সুবিধা খুবই ইজি। আপনারা আগারগাঁও আসলে আগারগাঁও মোড় থেকে 5 মিনিট যদি হেঁটে আসেন নির্বাচন অফিস। আর আমার মনে হয় না যে যারা মানে খুব কম লোকই আছেন যারা নির্বাচন অফিস চিনেন না আগারগাঁওতে। এই যে দেখতে পাচ্ছেন ফ্যামিলি নিয়ে খাচ্ছে, এই আপু হোমমেড কেক নিয়ে আসছে। আর এখানে এই যে দেখেন বিভিন্ন ধরনের জিনিস, হ্যান্ড মেকিং বিভিন্ন ধরনের জিনিস এখানে নিয়ে আসে, ঠিক আছে। এখানে এই যে মেলাটা হয় শুক্র শনিবার, এই মেলাটা বেশ জমজমাট হয়েছে। আগে এতটা পরিসর ছিল না, আগে লোকের সমাহার বা লোকের যে একটা আনাগোনা এটা কম ছিল। অনেস্টলি আমি আরও এক মাস আগে এসেছিলাম, ভিডিও বানিয়েছি, তো সেটার থেকে এখন লোক অনেক গুণ বেশি, ঠিক আছে। ওইটাও ছিল শনিবার, আজকেও শনিবার। আর এখানে আসবেন, বাচ্চারা এন্টারটেনমেন্ট করতে পারবে। এই যে জাম্পিং আছে, ওখানে নাগরদোলা আছে, ঠিক আছে। এখানে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের কিছু রাইড আছে এখানে।
হ্যাঁ, এই বাচ্চাদের রাইডগুলো এখানে আপনারা টিকিট কেটে বাচ্চা আনন্দ উপভোগ করতে পারবে। এই যে দোলনাটা, এটা আপনারা ফ্যামিলি সহকারে চলতে পারবেন। এই যে এখান থেকে আপনি শুরু করেন হোমমেড যে কেকগুলো, কেক, পুডিং, হ্যাঁ, এখানে রয়েছে বিখ্যাত কুলফি মালাই, ইয়াম্মি দোসা। এই যে দেখেন খাবারের দোকানগুলো এখানে। এখানে ওইভাবে আসলে ভিডিও করা উচিত হবে না, কারণ সবাই খাচ্ছে। আর আমরা একটু, হ্যাঁ, এই দিকটায় যা দেখবেন সবই খাবার, কেক থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের খাবার, বিশেষ করে হোমমেড ফুড এখানে বেশি পাবেন। ঠিক আছে, এই যে দেখেন ফুল রাস্তা ফিল আপ, লোকজন, দোকানপাট, হ্যাঁ ভালো একটা। এই যে দেখেন এখানে দুই ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ, ফ্রেন্ড, হ্যাঁ, তো বড় বোন ছোট বোন, ভাই মানে ভাই বোন, এইরকম মিলেমিশে সবাই দোকানপাট করে থাকেন। এখানে দেখেন আঙ্কেলরা আছে, হাজব্যান্ড ওয়াইফ, চটপটি, ফুচকা, এখানে একটা আপু আছেন, হোমমেড কেক। আর এইখানে রয়েছে পিৎজা। এই যে দেখেন এখানেও কেক আছে। আমরা সামনে চলে এসেছি, এটা হচ্ছে সেই ভাইরাল জাকিরের কেক, হ্যাঁ, যার কেক সর্বপ্রথম ভাইরাল হয়েছিল। এখানের এনভায়রনমেন্ট বা এখানে পরিবেশটা দেখে আপনি বুঝতে পারছেন যে না, হ্যাঁ, এখানে কি হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন কি হচ্ছে এখানে, এই বিশাল একটা সমাহার। এই জায়গার অবস্থাটা তো আপনারা দেখলেন। আসলে এই জায়গাটা না বলি আর, আসলে ভাইরাল হলে এভাবে মানুষের ঢল থাকে, এটা ভালো। আমাদের একটা উৎসব, একটা কেক উৎসব মনে হয়। আবার সামনে আসতেছে শীতকাল, তখন পিঠা উৎসব হবে, বিভিন্ন ধরনের উৎসব থাকবে। তার আগে যে একটা কেক উৎসব আমরা পাচ্ছি, এরকম একটা আমেজ পাচ্ছি। এই যে লাল গাড়িটা চলে যাচ্ছে, কেক টেক বিক্রি করে চলে যাচ্ছে। তো আর এই যে দেখেন, এগুলো এখন এইদিকে বিশেষ করে বেশি বেশি কেকের দোকান পাবেন। এই যে দেখেন কেক কর্নার, এটা ডেকোরেশনটা অনেক সুন্দর। ওনাদের শপ আছে, অনলাইন সেল করে। এই যে হোম ডেকোর থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের জিনিস। এই যে দেখেন কেকের দোকান, সামনের দিকে যত আরও যাবেন কেকের দোকান দেখতে পাবেন। জামাই হালিম, ঠিক আছে, মা হালিম, জমজম, ইন্ডিয়ান পুরি, পানিপুরি, বিভিন্ন ধরনের মুখরোচক খাবার এখানে আছে। হোমমেড কেক। আর এটা কি ভাই, এটা কি জিনিস?
এটা হচ্ছে জেলি, ড্রাগন ফলের জেলি,
জেলি, ড্রাগনের জেলি। এটা পিস মানে কি হিসেবে বিক্রি করেন?
পিস হিসাবে।
ও, পিস হিসেবে বিক্রি করেন আপু? এটা আপনার তো ডিফারেন্ট একটা জিনিস দেখলাম, এই জন্য আসলাম।
এটাও কি হচ্ছে 100 টাকা?
হ্যাঁ, এটা 100 টাকা পার পিস।
এখানে কি কি উপাদান আছে?
এখানে আছে আপনার ড্রাগন ফ্রুট আর আছে একটু সুগার, আর হলো আপনার ডাবের পানি।
সুগার। আচ্ছা, আপনার এখানে হচ্ছে স্পেশাল কেক কোনটা?
আমার স্পেশাল ভাই সবগুলি।
সবগুলোই পিস 100 টাকা।
হ্যাঁ, পার পিস 100 টাকা।
আচ্ছা, এইটাই কি খরচ বেশি হয় না?
না, এটা খরচ বলতে আমার যে ফল যেটা কেনা হয় ন্যাচারাল, মানে 300 টাকা 400 টাকা কেজি হইলে আমার এনাফ, ভালোই হয়।
আচ্ছা, লস তো হয় না, ঠিক আছে।
না স্যার, আলহামদুলিল্লাহ ভালোই হয়।
আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি তো এমনি দোকান করে 2 থেকে 3 বছর হয়েছে, আর এটা হলো আমার নতুন নাকি।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কি মেলা না পার্মানেন্ট?
আমি পার্মানেন্ট ভাবে বসি।
এটাও কি আপনাদের?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, এখান থেকে এইটা এখন আবার শুরু করছেন, যেহেতু কেকটা আপনি নিজে বানাতে জানেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, আপনার মেয়ে বানায়?
না, আমি না, আমার মেয়ে বানায়। হ্যাঁ, আমার মেয়ে বানায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপুর এই আইটেমটা ডিফারেন্ট, এই যে এখানে মনে হয় কি ডাবের পুডিং। আচ্ছা, এটাও অ্যাভেলেবেল, বাট কেউ নিয়ে আসে নাই, আপু নিয়ে আসছে এই দুইটা জিনিস। বেস্ট অফ লাক আপু। আর এরকমভাবে দেখেন, আসলে জাকির যখন থেকে ভাইরাল হয়েছে তখন থেকে আসলে এরকম যারা কেক বানাতে জানে, কেকের উদ্যোক্তা বা কেকের দোকানগুলো বেড়ে গেছে। এই যে মানে এই কেক আছে, এইদিকে কেকের দোকান দেখেন অ্যাভেলেবেল, কিন্তু প্রত্যেকটা দোকানেই কাস্টমার আছে। হ্যাঁ, কেকের দোকান আছে, কাস্টমার না এরকম না। এই যে দেখেন প্রত্যেকটা দোকানে এখানে হোমমেড কেক আছে। মা ছেলে বিক্রি করতেছেন ওনারা হোমমেড কেক। এখানে কেক আছে, হোমমেড পিঠা আছে, আর এই দিকটায় আছে কাবাবের আইটেমগুলো। আর এটা দেখানো একমাত্র উদ্দেশ্য, আপনারা যদি মেলায় আসেন কি কি পাবেন এই জন্য এগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন হোমমেড কেক, টেবিল নিয়ে, টেবিল ভাড়া নিয়ে আপনারা বসে পড়তে পারবেন যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন। সরি আপু। ভাই আপনার কি বিরিয়ানি এটা?
তেহারি তেহারি।
তেহারি হোমমেড?
হ্যাঁ, হোমমেড।
এই কত করে দিচ্ছেন?
100 টাকা পিস।
100 টাকা। মানে কত পিস হচ্ছে ইয়া থাকবে?
দেখতে পারেন, সমস্যা নেই।
বিপ তো না?
জি ভাই, জি।
আচ্ছা, আমরা একটু কোয়ান্টিটি, মাশাআল্লাহ অনেক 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 পরিমাণ, প্রায় 6-7 পিস হচ্ছে মাংস থাকবে। 100 টাকা।
100 টাকা।
আপনার নিজের রান্না? রান্না কে করে?
হ্যাঁ, নিজের বলতে এটা আমার বোনে করে।
আপনার বোন রান্না করে, আপনি সেল করেন। মানে কতদিন যাবত এখানে আসতেছেন?
আজকে প্রথম।
আজকে প্রথম। মানে কত প্যাকেট নিয়ে আসছেন?
আজকে 16 প্যাকেট নিয়ে আসছিলাম।
সেল হয়েছে কয় প্যাকেট?
হয়েছে তো মোটামুটি ভালোই, 8টার মতো হয়েছে। আর
যাই হোক, আর তাহলে 8টা যদি সেল হয় 8টা আছে। শুভকামনা রইলো ভাই, দেখা হবে ইনশাল্লাহ। তো এই যে এইখানে আরেকটা দেখেন, এই যে গাড়িতে গাড়িতে কেক বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন? ঠিক আছে, আচ্ছা আমরা একটু সামনের দিকে যাই। ভিডিওটা আসলে লং করতে চাচ্ছি না, তারপরও এত আইটেম এত জায়গা না দেখিয়েও পারছি না। এই যে দেখেন কেক নিয়ে আসছে ওনারা প্যাকেট, এই যে দেখেন রাস্তার উপরে শুধু একটা টুল বসিয়ে ওনারা বিক্রি করছেন। এই দিকটা দেখেন মানুষের যে ভিড়, মানুষের যে কোলাহল। হ্যাঁ, এই যে হোমমেড কেক। ভাই আজকে আসছেন?
আজকেই আসছি।
কোথা থেকে আসছেন?
আমি মিরপুর ১ থেকে।
জাকিরকে দেখে অনুপ্রাণিত নাকি?
হ্যাঁ, অবশ্যই।
অনেস্টলি বলতে হবে, রাইট?
জি।
যাই হোক, সত্য কথা বলার সবার সাহস নাই, আপনার সেটা আছে। কয় পিস নিয়ে আসছেন?
আমি আজকে ৫ পিস নিয়ে আসছিলাম।
5 পিস নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, বিক্রি মোটামুটি হচ্ছে?
হ্যাঁ, আমার ছিল আজকে ভ্যানিলা ছিল, চকলেট ছিল, রেড ভেলভেট ছিল, ম্যাঙ্গো ছিল, বাটার স্কচ ছিল। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে।
আচ্ছা ভাইয়া আপনি?
আমি নিয়ে আসছি 10টা, আর পুডিং নিয়ে আসছি 2টা।
আচ্ছা জি,
ছেলে হচ্ছে আসতে একটু লেট হয়েছে আর কি।
কোথা থেকে আসছেন?
আমি মিরপুর 1 থেকে আসছি।
মিরপুর 1 থেকে আসছেন। দুই ভাই কি একত্রে নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আপন দুই ভাই।
ও আপন দুই ভাই, মাশাল্লাহ। যাই হোক, তাহলে বিজনেস তো আলাদা না,
না, বিজনেস একই। একই।
একই? আচ্ছা যাই হোক, কেমন সারা, কেমন বুঝতেছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমরা মূলত যারা আসলে চাকরির পিছনে ছুটতেছে, যারা উদ্যোক্তা হতে চায়, আমি অনুপ্রাণিত হই এবং মানুষকে আমি বলি যে না, আপনারাও কোনো উদ্যোক্তা হন। আমি এটা চেষ্টা করি হওয়ার জন্য।
জি আচ্ছা, এই কেক কি আপনি বানান না বাসার কেউ বানিয়ে দেয়?
না, আমার ওয়াইফ বানায়, ওর ওয়াইফও বানায়। আমাদের কেক বিজনেসটা আজকে শুধু একদিনের না, আজ থেকে 2020 সালে আমরা স্টার্ট করি, ওখান থেকে আমাদের সেই পথ চলা, এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসছে।
আচ্ছা যাই হোক, আপনাদের অনলাইন কোনো পেজ আছে বা শপ আছে?
হ্যাঁ, আমাদের অনলাইন পেজ আছে। আমাদের অনলাইন পেজ হচ্ছে শাম্মি সুইস কেক।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া রইলো, আগামী সপ্তাহে ইনশাল্লাহ আসবো, আবার আপনাদের খোঁজ নিব।
জি, thank you, দোয়া রাখবেন। জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ কেমন কি?
জি ভাইয়া।
ওকে, আমরা এইদিকে দেখতে পাচ্ছি সুজন মামার চটপটি ফুচকা হাউস। এখানে আপনি আসবেন, থালা বাটি কিনবেন না, এটা হতে পারে? ভিডিও করতে করতে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আসলে মানুষ এখন লং ভিডিও কেউ দেখতে চায় না। শুধু আপনাদের এই এরিয়াটা বা কতটা জায়গা নিয়ে বিস্তীর্ণ এই মেলাটা আপনি দেখানোর চেষ্টা করতেছি, এই জন্য ভিডিওটা লং হবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিও বাড়াবো না। আসসালামু আলাইকুম।